قال إني جاعلك للناس إماما। ও ইব্রাহিম, তুমি আমার পরীক্ষা উত্তীর্ণ হয়েছো, তোমাকে আমি ছোটখাটো কোনো পুরস্কার দেব না। তুমি আমার কাছে পরীক্ষা দিয়ে এমন উত্তীর্ণ হয়েছো, তোমার উত্তীর্ণে আমি খুশি হয়ে তোমাকে আমি এমন ভাবে গড়ে তুলেছি, তোমাকে আমি বিশ্ববাসীর জন্য বিশ্ব নেতা বানায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, নবী ইব্রাহিম, আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমাকে বিশ্ববাসীর ইমাম বানায় দিব। কি বানায় দিব? ইমাম। আমার মতো ইমাম? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবো এরকম? এরকম ইমাম না। ইমাম কোরআনের অর্থে যে ইমাম আসছে, সেই ইমামের অর্থ হলো নেতা। যেই নেতা জাতিকে ঈমান এবং কুফরের পার্থক্য বোঝাবে, যেই নেতা জাতিকে সত্য এবং মিথ্যার পার্থক্য বোঝাবে, যেই নেতা মানুষকে ন্যায় ইনসাফ আর অন্যায়ের পার্থক্য বোঝাবে, তাকেই বলা হবে ইমাম এবং নেতা। বলেন না সুবহান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আমি তোমাকে জাইলুকা লিন্নাসি ইমামা, সমগ্র বিশ্ববাসীর জন্য তোমাকে আমি নেতা বানাবো। কি বানাবো? নেতা বানাবো। এখন যুগ যুগ ধরে হযরত ইব্রাহিম থেকে নিয়ে তার বংশধরদের মধ্যে যত নবী রাসূল ছিলেন, সবাই ছিলেন নেতা। সবাই কি ছিলেন? যখন আল্লাহ তাআলা বলছে, ইব্রাহিম, তোমাকে আমি কি বানাবো? নেতা বানাবো। হযরত ইব্রাহিম বললেন, একটা সুযোগ আল্লাহর কাছ থেকে আরেকটু জাইনা লাই। কি জানবো? হযরত ইব্রাহিম বলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমারে যে নেতা বানাইবেন, আমার পোলাপানদের ওই নেতা বানাইবেন নি? সুবহানাল্লাহ কর। নেতা কি খালি আমি একলা হমু, না আমার বংশধর থেকে এরাও নেতা হইব? আল্লাহ তাআলা জানায় দিলেন, তোমাকে তো নেতা বানাইছি, তোমার বংশধরের মধ্য থেকে যারা ভালো নেককার হবে তাদেরকেও নেতা বানাবো, যারা গুনাহগার হবে, অবাধ্য হবে, তাদের ব্যাপারে আমার কোনো অঙ্গীকার নাই নেতা বানানো। সুবহানাল্লাহ বলেন। ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, কারণ যারা আমার অবাধ্য হবে তারা হবে জালেম, আর জালেমদের নেতা বানানোর ব্যাপারে আমার কোনো অঙ্গীকার নাই। জালেমদের নেতা বানানোর ব্যাপারে আমার কোনো কি নাই? অঙ্গীকার নাই। যারা আগে ইমাম ছিল, নবীর যুগ থেকে নিয়ে খেলাফত ধ্বংসের আগ পর্যন্ত যারা ইমাম ছিল, প্রত্যেকেই জাতির নেতৃত্ব দিত। প্রত্যেকে জাতির কি দিত? নেতৃত্ব দিত। তো এই আয়াত আর ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী, তার পরীক্ষা জাতিকে কি শিক্ষা দেয়? শিক্ষা দেয়, একটা মানুষ যদি নেতা হতে চায়, তাকে পরীক্ষা দিতে হবে। কি দিতে হবে? কথা কয় না, কি দিতে হবে? তাকে পরীক্ষা দিতে হবে। আর এই পরীক্ষা কোন পরীক্ষা? এসএসসি, বিএসসি, সিএসসি পরীক্ষা? ওই পরীক্ষা না। আল্লাহ বলেন, ওই নেতাকে সর্বপ্রথম ইমানের পরীক্ষা দিতে হবে।
কিসের পরীক্ষা? প্রথমে তাকে ইমানের পরীক্ষা দিতে হবে। কেউ যদি ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সে নেতা হতে পারে, সে কখনো চাঁদাবাজি করবে না। কথা ঠিক কিনা? সে কখনো লুটতরাজ করবে না, দাঙ্গা হাঙ্গামা করবে না, মানুষের জমিন অন্যায়ভাবে দখল করবে না, সমাজে সমস্যা সৃষ্টি করবে না, অন্যায় কাজ করবে না। ন্যায় এবং ইনসাফের প্রতীক হয়ে সমাজ, দেশ এবং রাষ্ট্র ব্যবস্থায় সে অংশীদার হবে, সমাজের নেতৃত্ব দিবে, যেখানে ইনসাফ প্রতিষ্ঠা করবে, ন্যায় প্রতিষ্ঠা করবে, সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে সে সোচ্চার হবে। তিনি হবেন একমাত্র ইমাম, তিনি হবেন একমাত্র নেতা। কথা ঠিক কিনা বলেন? আজকাল আমরা যাদেরকে নেতা বানাই, এরা ইমানের পরীক্ষা দেয় না। কিসের পরীক্ষা দেয় না? ইমানের পরীক্ষা দেয় না বলে একটা পদ পায়ে চাঁদাবাজি শুরু করে, একটা পদ পায়ে মানুষের ক্ষতি করা শুরু করে, একটা পদ পায়ে দুনিয়ার লোভে পড়ে মানুষের সাথে অন্যায় আচরণ করে। করে কি করে না? কারণ কি? ওই যে ইমানের পরীক্ষা দিছে না। কিসের পরীক্ষা দেয় নাই? ইমানের পরীক্ষা দেয় নাই। আল্লাহ বলছেন, আমার খলিল ইব্রাহিম ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আমি তার প্রতি সন্তুষ্ট হলাম, তাকে আমি জাতির নেতা বানালাম। বাবা ইব্রাহিম বলেন, নেতা শুধু আমি হব না, আমার সন্তানরাও হবে? আল্লাহ বললেন, তোমার সন্তানদের মধ্যে যারা নেককার হবে তারাও কি হবে? নেতা হবে। যারা অবাধ্য হবে তাদের ব্যাপারে আমার কোনো অঙ্গীকার নাই। দেখা গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, একজন হযরত ইসমাঈল আলাইহিস সালাম আর একজন হযরত ইসহাক আলাইহিস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালাম থেকে যে সন্তান হয়েছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম। আর ইয়াকুব আলাইহিস সালামের মাধ্যমে বনি ইসরাইলের যত নবী ছিল, সমস্ত নবীগণ জাতির নেতৃত্ব দিয়েছেন, জাতির ইমাম ছিলেন, জাতির নেতা ছিলেন। বলেন না সুবহান। হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীগণ জাতির নেতা ছিলেন, জাতির ইমাম ছিলেন। আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম, তার মাধ্যমে আল্লাহ তাআলা এমন একজন নেতাকে পৃথিবীতে পাঠালেন, যিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ নেতা। তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক কিনা বলেন? তাহলে নেতা কারা হবে? যারা ইমানের মানদণ্ডে উন্নীত হবে, ইমানের পরীক্ষা দিয়ে যারা নেতৃত্বের গুণ অর্জন করতে পারবে, তারা হবে নেতা। এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা।